এই কলির যুগে দেখবে পিতার আগে পুত্র মারা যায়, এই কলির যুগে স্বামীর আগে স্ত্রী মারা যায়, এই কলির যুগে পিতার আগে পুত্র মারা যায়, মায়ের আগে মেয়ে মারা যায়। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। যখনই ভগবানের ডাক আসবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে আপন দেশে চলে যেতে হবে। যেখানে একবার মানুষ গেলে আর কখনো দাদা ফিরে আসে না। ওই জায়গাটার নাম শ্মশান ঘাট। আসার সময় সবাই একটা নদী পাড়ি দিয়ে মানবকুলে আসলাম। ওই নদীটার নাম হলো কি? ভবনদী। যেদিন আসলাম নারী পুরুষ কেউ একটা পরনের কাপড় সঙ্গে নিয়ে আসি নাই। উলঙ্গ এসেছিলাম, পরনের একটা কাপড় ছিল না দাদা। আর যেদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে আবার আমি আপন দেশে চলে যাব, আমরা কেউ কিছু সঙ্গে নিয়েও যেতে পারবো না। টাকা পয়সা ধন ঐশ্বর্য ব্যাংকে থাকবে, টাইলস লাগানো বাড়িঘর জায়গায় পড়ে রবে, সব কিছু জায়গায় থাকবে, কিন্তু আপনাকে কালিয়াতে সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো যাবার সময় সবাইকে একটা নদী পাড়ি দিতে হয়। ওই নদীটার নাম কি? ওই নদীটার নাম হলো দাদা বৈতরণী নদী। এই নদীটা যেদিন পাড়ি দেব, আমরা কেউ কি কিছু টাকা পয়সা সঙ্গে করে নিয়ে যেতে পারবো? আমরা কি কেউ টাকা পয়সা সঙ্গে নিয়ে যেতে পারবো মা? একমাত্রই যাবে মধুমাখা হরির কৃষ্ণ নাম। এই যে আপনার হরিনাম যজ্ঞের আয়োজন করেছি, আজকে অধিবাস কীর্তন হবে, কালকে সারা দিন রাত্রি কীর্তন হবে। এখানে যারা এসে একাগ্র চিত্তে হরিনাম শ্রবণ করে এই নামকে সঞ্চয় করে দেহবাণ্ডে বিশুদ্ধ করে নিয়ে যেতে পারবে, সেদিন ভবনদীর পারে তারাই একমাত্র কাণ্ডারি হয়ে পাড়ি দিতে পারবে। যে নাম গোলকে গোপনে ছিল, এখানে একটু আস্তে কথা বলবেন দাদা। যে নাম গুলোকে গোপনে ছিল, আমার নিতাই এসে এই প্রেম দনটা জীবের দ্বারে দ্বারে বিলাইল। কারণ এই কলির যুগে আমার মহাপ্রভু কোনো অস্ত্র ধরেন নাই। একটু মন দিয়ে কথাগুলো শোনেন, একটু সামনে আসেন দাদা, একটু সামনে আসেন আপনারা দাদা, একটু সামনে, একটু সামনে আসবেন, আর একটু সামনে আও তুমি দাদা, আইন সামনে, আরো আইন বেশ করে আইন আসেন, আপনি একটু সামনে আসেন। মায়েরা বোনের একটু সামনে আসেন, আসেন আসেন। এই কলির যুগে মহাপ্রভু কোনো অস্ত্র ধরেন নাই, একমাত্র মধুর কৃষ্ণ নাম দিয়ে এই কলির জীবকে উদ্ধার করছেন। হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবল, কলো নাস্তৈব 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 গতের অন্যথা। এই কলির যুগে হরির নাম বিনে আমাদের কোনো গতি নাই। নিতাই গৌর হরিব। এই জগতে ভগবানকে পেতে হলে ত্রিনাদপির মতো হতে হবে। তিল পরিমাণ যদি হৃদয় মন্দিরে অহংকার থাকে, আত্ম অভিমান থাকে, তাহলে কোটি জনম সাধনা করে ভগবানকে পাওয়া যায় না দাদা। ভগবানকে পেতে হলে তার চরণে আত্মসমর্পিত হতে হবে, অভিমান শূন্য হতে হবে। ভগবানকে পেয়েছিল বলি মহারাজ, এটা হচ্ছে ভাগবতের কথা। ভগবান ভক্তকে যুগে যুগে পরীক্ষা করছেন। মা যশোমতী সত্যযুগে তিনি কি ছিলেন? দরাদ্রুণী ছিলেন।
স্তন কেটে ভগবানের সেবা দিয়েছিলেন। কাটা স্তন থেকে হয়েছিল বেলের জন্ম, আর সেবা দিতে গিয়ে তিন ফুটা রক্ত পড়ে হয়েছিল বেল পাতার জন্ম। দেখবেন বেলগাছের তিনটা পাতা থাকে। সেদিন স্তন কেটে যখন পরিপূর্ণভাবে ভগবানের সেবা দিয়েছিলেন, সেদিন ভগবান যশোমতীকে বলেছিলেন, মা আমি তোমার কি পরীক্ষা করেছিলাম, তুমি আমার পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলে, এবার বলো তুমি আমার কাছে কি চাও? আসতে সেদিন বলেছিলেন, বলো তোমার মনে কি বাসনা? বলি আমার মনে বাসনা, তুমি একবার আমায় মা বলে ডাকো। বলেছিলেন আমি এ যুগে তোমায় মা বলে ডাকবো না, তবে কথা দিচ্ছে আগত তারপরে আমি জন্ম নেব কংস কারাগারে দৈবকীর উদরে, আমি জন্ম নেব কংস কারাগারে দৈবকীর উদরে, কিন্তু দৈবকীকে মা না ডেকে আমি তোমাকে প্রথম মা ডেকে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করব। তাই যুগে যুগে আমার ভগবান ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এখানেও তো ভগবান কারো মধ্যে পরীক্ষা করিতে পারেন দাদা, কারো মধ্যে বিকশিত, কারো মধ্যে কালী। ভগবান কোথায় কিভাবে কাকে কখন পরীক্ষা করবে একমাত্র তার অন্তরঙ্গ ভক্ত ছাড়া জগতে কেউ বুঝতে পারবে না। বলি মহারাজ, এমন এক ব্যক্তি ছিলেন, ইনি এতটাই ধন ঐশ্বর্যের মালিক ছিলেন, ওনার কাছে যে যা চাইতো উনি তাকে তা দান করতেন। ওনার রাজ্যের মধ্যে যে যা কিছু চাইতো ওনার কাছে উনি তাকে দান করতেন। একদিন ভগবান গেলেন বলি মহারাজকে পরীক্ষা করিতে, একটু মন দিয়ে শুনেন কথাগুলো। যখন বলি মহারাজকে ভগবান পরীক্ষা করতে গেলেন, আপনাদের মতো আমাদের মতো সাধারণ একজন মানুষের রূপ ধারণ করলেন। গিয়ে দেখেন একজন পর আরেকজন শৃঙ্খলাভাবে বলি মহারাজের কাছে এটা সেটা চাচ্ছে। আরে বলি মহারাজ তার রাজ্য থেকে তাকে যেটা চাচ্ছে সেটা দিয়ে বিদায় করে দিচ্ছে। এভাবে একজন একজন করে যখন সিরিয়াল আসলো ভগবানের, বলি বলছেন, বলুন আপনি আমার কাছে কি চান? বলি আপনার কাছে চাওয়ার আগে আমার দুটি কথা আছে। আপনি তো দেখলাম যে যাই চায় তাকে তা দিচ্ছেন, আমাকেও কি তা দিবেন? বলে আপনি আমার কাছে রাজ্যের ভিতরে যদি এমন কোনো বস্তু থাকে আর আপনি আমার কাছে চান, আমি কথা দিচ্ছি আপনাকে দিব। এ আমি কথা দিলাম, আপনি যা চাইবেন আমার কাছে আমি আপনাকে তা দান করব। বলে তুমি প্রতিশ্রুতিতে আবদ্ধ হও যে আমি তোমার কাছে যা চাইব তুমি আমাকে তা দান করিবে। বলি মহারাজ পরীক্ষায় পড়ে গেলেন, ভগবানের প্রতিশ্রুতিতে আবদ্ধ হলেন যে আপনি আমার কাছে যা চাইবেন আমি তা আপনাকে তা দান করব। প্রতিশ্রুতিতে যখন আবদ্ধ হলেন, সাথে সাথে বললেন আমি আপনার কাছে ত্রিপদ ভূমি চাই। বলি মহারাজ ওই কথাটা শুনে হেসে উঠলেন যে আমার রাজ্যে এত কিছু থাকতে আপনি মাত্র ত্রিপদ ভূমি চাইলেন, আপনার যেখান থেকে ভালো লাগে আপনি সেখান থেকে নিয়ে নেন। সাথে সাথে ভগবান ভক্তকে পরীক্ষা করতে শুরু করলেন। এক পা রাখলেন স্বর্গধামে, সমস্ত স্বর্গরাজ্য দখল করে নিলেন। আরেক পা রাখলেন মর্তধামে, সমস্ত মর্তধাম দখল করে নিলেন। আর নারায়ণের নাভি কমল থেকে আরেকটা পা বাইর হয়ে এভাবে নাড়াচাড়া করছে। বলিকে বলছেন, বলি আমি তোমার কাছে ত্রিপদ ভূমি চাইলাম, আমি তো এক পা স্বর্গে রাখলাম, সমস্ত স্বর্গরাজ্য দখল করলাম, এক পা মর্তধামে রাখলাম, মর্তধাম দখল করলাম, আমাকে আরেকটা পা রাখার স্থান দাও। তুমি তো প্রতিশ্রুতিতে আবদ্ধ হয়েছ যে আমাকে তুমি ত্রিপদ ভূমি দান করিবে। বলি মহারাজ চিন্তায় পড়ে গেলেন, আমি আরেকটা পা রাখার স্থান কোথায় দেবো? আর তো আমার এখানে রাজ্যের মধ্যে কোনো জায়গা নেই।
সাথে সাথে গেলেন সহধর্মিনীর কাছে, গিয়ে বলছেন, ওগো, আজ থেকে আমি সবার কাছে আমি যা চেয়েছি সবাই আমি সবাইকে তা দিয়েছি, কিন্তু আজকে তো আমি বড় চিন্তায় পড়ে গেলাম, কি হয়েছে স্বামী?
গেলেন সহধর্মিণীর কাছে, গিয়ে বলছেন, ওগো, আজ থেকে আমি সবার কাছে আমি যা চেয়েছি সবাই আমি সবাইকে তা দিয়েছি, আজকে তো আমি বড় চিন্তায় পড়ে গেলাম, কি হয়েছে স্বামী?
বলে আমি ত্রিপদ ভূমি দান করব, এখন এক পা স্বর্গে রাখা, এক পা মর্তধামে রাখা, আমি আরেকটা পা রাখার স্থান দিতে পারছি না, বলো আমি উপায় কি করি?
বলে আমি ত্রিপদ দান করব, স্বর্গে রাখা, এক পা মর্তধামে রাখা, আমি আরেকটা পা রাখার স্থান দিতে পারছি না, বলো আমি উপায় কি করি?
সাথে সাথে স্ত্রী বললেন, স্বামী তুমি এভাবে বসে আর তোমার মস্তকের উপরে আরেকটা পা রাখার স্থান দাও।
সাথে সাথে স্ত্রী বললেন, স্বামী বসে মস্তকের উপরে পা রাখার স্থান দাও।
সাথে সাথে সহধর্মিনীর কথা শুনে
সাথে সাথে সহধর্মিণীর কথা শুনে
বলি মহারাজ,
বলি, মহারাজ,
এই মধ্যখানের পাটা যখন নাড়াচাড়া করতেছে,
এই মধ্যখানের পাটা যখন নাড়াচাড়া করতেছে,
এই মস্তকের উপরে আরেকটি পা রাখলেন।
মস্তকের উপরে আরেকটি পা রাখলে
আর বলি মহারাজ এভাবে করজুড়ে মস্তকটা পেতে দিলেন।
মস্তকটা পেতে দিলেন।
সাথে সাথে বলি মহারাজের ভক্তি দেখে
সাথে সাথে মহারাজের ভক্তি দেখে
আসল রূপটা যখন বলি মহারাজকে দেখালেন,
আসল দেখালেন।
বলি মহারাজ দুটি নয়নের জলে কাঁদছেন আর বলছেন, হে প্রাণনাথ,
মহারাজ আর বলছেন, হে প্রাণনাথ,
যাকে দেখার জন্য এতই আগ্রহী ছিলাম,
দেখার জন্য আগ্রহী ছিল,
যাকে পাওয়ার জন্য কত যুগ ঋষি যুগ যুগ সাধনা করে,
পাওয়ার জন্য সাধনা করে,
যাকে এক পলক দেখার জন্য কত ভক্ত শ্রীবাসাঙ্গনে শিশুর মতো নয়নের জলে কাঁদে,
যাকে দেখার জন্য চলে কাঁদে,
আর সেই গোলকের হরি তুমি একজন সাধারণ বালকের রূপ ধরে এসেছো আমাকে প্রভু পরীক্ষা করিতে।
হরি, সাধারণ বালকের রূপ ধরে এসেছো আমাকে পরীক্ষা করিতে।
বলি আজ যে আমি তোমাকে পরীক্ষা করলাম, ওই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ।
আজ আমি তোমাকে করলাম, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ,
আমি তোমার কাছে যাই চেয়েছি তুমি আমাকে তাই দিয়েছ।
যাই চেয়েছি তুমি আমাকে তাই দিয়েছো, এবার বলো তুমি আমার কাছে কি চাও?
এবার বলো তুমি আমার কাছে কি চাও? ভক্ত যখন ভগবানের পরীক্ষায় দাদা উত্তীর্ণ হয়ে যায়, এই জগতে ভক্ত ভগবানের কাছে যা চায় তা পায়।
পরীক্ষায় হয়ে যায়, এই জগতে ভগবানের কাছে যা চায় তা পায়।
বলো বলি, বলো তুমি আমার কাছে এবার কি চাও?
বলি, বলো তুমি আমার কাছে এবার কি চাও?
ভক্তাধীন ভগবান আর নিজে ছোট হয়ে বাড়ায় ভক্তের মা।
ভগবান আর হয়ে বাড়ায় ভক্তের মা।
যখনই ভগবান বলছেন, বলি চাও আমার কাছে তুমি যা চাইবে
যা চাইবে
আমি তোমাকে তাই দান করব।
তাই দান করব।
নয়নে জলে বলি মহারাজ কেঁদে কেঁদে বলছেন, প্রভু তুমি সত্যি বলছো আমি তোমার কাছে যা চাইব তুমি আমাকে তা দেবে?
মহারাজ কেঁদে বলছেন, প্রভু কাছে যা চাইব আমাকে তা দেবে?
বলি হ্যাঁ, আমি তোমার কাছে যা চেয়েছি তুমি আমাকে দিয়েছো, এবার তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তা দেব, বলো তুমি আমার কাছে কি চাও?
যা চেয়েছি তুমি আমাকে দিয়েছো, কাছে যা চাইবে আমি তোমাকে তা দেব, কাছে কি চাও?
তখন বলি বলছে, প্রভু তুমি আমার এই দেহ গড়ের তুমি চকিদার হয়ে থাকতে হবে। ওই যে একটা গড় দেখা যায়, ওই গড়ের তুমি পারাদার হয়ে থাকতে হবে। কোন গড়ের কথা? আমাদের সবার দেহের একটা গোড় আছে, আট কুটুরি নয়টা দরজা। এই দেহগড়ের পারাদার হওয়ার জন্য ভগবানকে বলছেন, ভগবান বলছেন, বলি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কত কিছু তুমি চাইতে পারতে, তুমি আমাকে কেন তোমার এই দেহগড়ের পারাদার করে রাখতে চাচ্ছ, ঘটনাটা কি? তখনই বলি দুটি নয়নের জলে কাঁদছে আর বলছে, প্রভু এই জগতে যেদিন আমি এসেছিলাম তুমি আমাকে এই সুন্দর পৃথিবীতে পাঠিয়েছ, কিন্তু আজও কালকে এই সুন্দর পৃথিবী ছেড়ে আমাকে আবার আপন দেশে চলে যেতে হবে। কিন্তু এই দেহগড়ে আমাদের সবার দেহগড়ের আটটা কোটা নয়টা দরজা আছে রে ভাই। এই নয়টা দরজার নাম কি? প্রথম হচ্ছে দুটি নয়ন, দুইটা। এই নাসিকার ছিদ্র দুইটা হইল চারটা, দুটি কর্ণ হইল ছয়টা, এখানে হচ্ছে দুইটা আটটা, আর এই বদন হচ্ছে নয়টা। এই নয় কোটির দরজার তুমি আমাকে পারাদার করে কেন রাখছো? বলি বলছে, প্রভু আপনারা জানেন কি জানি না বাবা, আমাদের সনাতন ধর্মের যদি কেউ মারা যায়, একদিন আমিও মারা যাব, আপনিও মারা যাবেন দাদা, কেউ জগতে থাকবো না। শাস্ত্রে বলছে যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখি বাইর হবে, এই আট কুটুরি নয়টা দরজার মধ্যে যে কোনো একটা দরজা দিয়ে আমাদের প্রাণটা বাইর হবে। তাই বলি বলছে, প্রভু আমার এই আট কোটি নয়টা দরজার তোমাকে পারাদার করছি কেন জানো? যেদিন আমার মানব জীবনের অন্তিম কাল আসবে, যেদিন আমার দেহগড়ের এই পারাদার আর কেউ থাকবে না, যেদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে আমার যাবার সময় চলে আসবে, যেদিন আমার এই দেহ থেকে প্রাণ পাখিটা বাইরে হয়ে যাবে, যেদিন এই সুন্দর পৃথিবীতে ভাই বন্ধু আপনজন আমার কেউ আপন থাকবে না, যেদিন আমার এই আট কোটি নয়টা দরজা দিয়ে যে কোনো একটা দরজা দিয়ে প্রাণ যায় না কেন, সেদিনই যেন নয়নী তোমাকে দেখে যেন আমার প্রাণটা চলে যায়।